আল্লাহ, কি সাথী রে করলা গো, আমার ২৬ তারিখের স্বপ্নটা পূরণ হইল না গো। আল্লাহ, তুমি কেরে বাঁচাইয়া রাখছো আমারে, কোটিপতি কেরে বানাইলা না গো। ও বাঁচতাম না বেশি দিন, কি রাতি রে হইল গো। ও আল্লাহ।
আল্লাহ গো, শরীরটা ঠান্ডা হইতাছে না গো আল্লাহ। শরীরটা ঠান্ডা হইতাছে না। শরীরটা ঠান্ডা হইতাছে না।
এই, ঝন্টু, ও। কি হইছে?
কাকা, কইনা দে, কইনা দে, সব শেষ আমার, সব শেষ।
হ্যাঁ? সব শেষ মানে?
এক মাসের সাধনা শেষ।
কেমনে?
কেমনে জানেন না?
না তো।
আজ তো ২৬ তারিখ।
হ্যাঁ।
আজ তো কি আর জনের কথা আছে?
<laughs> তোরে আগেই কইছি, আরে শুয়োরের কপালে সিন্দুর লাগে না, আমার কথা তুই মানস না, তোরে আগেই তো কইছি আমি। হ্যাঁ?
শেষ, জীবনটা শেষ।
হ্যাঁ?
জীবনটা শেষ আমার। এই যে মেঘ আইতাছে, শরীরটা তো ঠান্ডা হয় না।
আর ঠান্ডা হইব কেমনে? তোর কি হইছে এটা কতি শুনি।
কাকা, আমি কোটিপতি হইলাম।
আচ্ছা।
লাগে লটারি দিছে না।
আচ্ছা।
আমার সব শেষ।
আই কস কি?
হ্যাঁ, এক মাস ধরে খাওয়া খাদ্য সব কিছু শেষ।
তোরে আমি আগে তো কইছি যে ঝন্টু, তুই ঠিক মতন চলাফেরা কর, লেখাপড়া কর, তুই আমার কথা শুনস না। আর শুয়োরের কপালে সিন্দুর লাগে না রে, ঝন্টু রে।
কাকু, হে বেলা বুঝছি না, আপনার কথা আমার মাননের দরকার আছে। এখন আমি মরে যাই না, আমার বাঁচেন না।
এই, হুন।
মানে এই মুখ কিবা দেখায়, মানছে আমার জানে আমি একটা কোটিপতি, কি আমি কত বানিয়ে আনছি।
I high রে, এই যে তোরা মাছ। আচ্ছা, যাক গা। তুই এই সব কামে আর যাইস না, বুঝছস? আচ্ছা, তোর অন কি করুম ক?
কাকু, বেশি না, ৫০,০০০ টিয়া দেবো, আমি ঋণ দিয়ে দিই।
হ্যাঁ? আচ্ছা।
মেলা ঋণ করিয়াছি।
তুই যে আমার কথা শুনস নাই, আজকে তোরে ৫০,০০০ টাকা দিব, হ্যাঁ?
ও কাকু।
তুই যে আমার কথা শুনতি, তোর সৌভাগ্য আসলো, আমি তোরে ৫০,০০০ কে, তোরে ১ লাখই দিতাম। হ্যাঁ?
কাকু, এই টিয়াটা যদি না দে, তে আমি মরা ছাড়া আর পথ নেই।
তোর ৫০,০০০ দেওয়ানি লাগবো?
ও।
হ্যাঁ?
ও। আর যদি না দেন, তে তো জানেন কি, আমি মরে যাই না।
না, হ্যাঁ, হ্যাঁ, মরিস না রে। তুই এই টাকার লিগে তুই মরস, তো তোর একটা দুর্নাম হইব, আমগো একটা দুর্নাম হইব না আমগো সংসারে?
এরে বুঝলে তে টিয়াটা লয়ে দিও আব্বারে, তো তোমরা মিলে আমার টিয়াটা বাবা দিও।
হ্যাঁ? আরে এই যে তুই মরিস না, তোর টাকাটা চিন্তা ভাবনা আমি করুম নে, তোর আব্বার কম নে, না দিলে আমিও দিম নে কিছু।